অত্যন্ত স্নেহ করেন, আপনি আমাকে অত্যন্ত ভালোবাসেন, আমি জানি। আপনার চেহারা মুবারক আর আমার চেহারা যদি এই সামনাসামনি হয়, আপনার আমার দিকে তাকিয়ে আপনার স্নেহের আবেগ আরো বেশি হবে। সুতরাং আপনি আমাকে উপড় করে শোয়ান। উপড় করে শোয়ানো হচ্ছে। এবার ছুরি চালাচ্ছেন, কিন্তু ছুরি চলে না, ছুরি চলে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমার ছুরিতে বোধহয় ধার নেই। সামনে রাগের চোটে পাথরে পাথরে ছুরি চাললেন, পাথর কেটে দুই ভাগ হয়ে গেল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এর সাহেবজাদা ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চলে না। কেন চলে না? মঞ্জুর এলাহি, মশিয়ত এলাহি কি? আল্লাহ পাক এবার আসমান থেকে কুদরতি জবানে আওয়াজ দিচ্ছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ পাক বলতেছেন, এ ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, তুমি তোমার ওয়াহি, তোমার সত্য স্বপ্ন, রুয়ায়ে সাদিকা, তুমি অক্ষরে অক্ষরে পালন করেছো। কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা লিল মুহসিনিন। এইভাবে আমি যারা মুহসিন তাদেরকে আমি পুরস্কৃত করি। অফাদাইনাহু বিজিবহিন আযীম। যখন ছুরি চালাচ্ছেন, আসমান থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বেহেশত থেকে দুম্বা নিয়ে আসতেছেন। ওখানে বলতেছেন, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বলতেছেন কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসমানি আওয়াজ শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ওই জবেহরত অবস্থায় হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইবার উম্মতানে মুহাম্মাদের জন্য এই কয়দিন তাকবীর পড়া কি আল্লাহর হাবিব ওয়াজিব করে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামের অনেক সন্তানাদি ছিল, কিন্তু নূরে মুহাম্মাদি মুনতাকিল হয়েছে। মুনতাকিল মানে কি? স্থানান্তর হয়েছে, ট্রান্সফার হয়েছে হযরত নূহ, হযরতে শীষ আলাইহিস সালামের কাছে। এইরকম আস্তে আস্তে হযরতে নূহ আলাইহিস সালামের কাছে, আস্তে আস্তে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, এবার ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নূরে মুহাম্মাদি স্থানান্তর হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে। এইরকম আস্তে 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 হযরতে আব্দুল মুত্তালিব, তারপরে হযরতে